ঢাকার কেরানীগঞ্জে আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ ফুড কোর্ট, সুইমিং পুল, এছাড়াও সব ধরনের রাইডস নিয়ে Sharif Housing Dream Park and food court রয়েছে। অনেকদিন ধরে ভাবতেছি আসবো, বাট আসা হয়নি। তো এবার মিস না করে ফ্যামিলির সবাই মিলে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা ফ্যামিলির সবাই মিলে চলে যাচ্ছি শরীফ ফুড কোর্ট পার্কে। আর এর জন্য আমরা একটা রিক্সা নিয়ে চলে এসেছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। আর এখান থেকে আমরা সিএনজি নিয়ে দেন আমরা শরীফ পার্কে যাব। তো আমরা সিএনজি নিয়ে নিয়েছি, তো এখন আমরা সবাই সিএনজিতে করে চলে এসেছি। আর এটা কিন্তু গ্রাম অঞ্চল, আর এইখানের কিন্তু রাস্তাগুলো খুবই সুন্দর, মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আমার কাছে খুবই ভালো লাগছে দৃশ্যগুলো। তো আমি আবার একটু ভিডিও করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এত সুন্দর একটা পার্কে যাচ্ছি আর আপনাদেরকে দেখাবো না, সেটা কি হয় বলেন? তো এর জন্য আমি ভিডিও করছি সুন্দর সুন্দর দৃশ্যগুলো। আর ভিডিও করতে করতে আমরা চলে এসেছি ফাইনালি পার্কের ভেতরে। তো আমরা সবাই সিএনজি থেকে নেমেছি, আর আমি তো ভিডিও করতেছি। আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল বাহিরের পরিবেশটাই, না জানি ভিতরটা কত সুন্দর, সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমরা সবাই টিকিট কাটতেছি। তো আমার হাজবেন্ড আর আমার ননদ তারা হলো টিকিট কাটতে গিয়েছে, আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো আমাদের টিকিট কাটা ডান। তো আমরা প্যাকেজ নিয়েছি। তো 80 টাকা করে যে রাইডগুলো, সেটার প্যাকেজ আসলে ওনারা করেছে, বাট ভিতরে আরো রাইড আছে, সেগুলো হলো সিঙ্গেল ভাবেই উঠতে হবে। তো আমরা ভিতরে চলে এসেছি, আর ভিতরের দৃশ্যটা তো দেখে আসলে খুব ভালো লাগতেছিল। এত সুন্দর আসলে লাগতেছিল যেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। চারদিকে সবুজে ঘেরা, আর অরিজিনাল যে গাছগুলো সেটা দিয়ে কিন্তু ওনারা ডেকোরেশন করেছে। আমি আবার ধরে ধরে দেখতেছিলাম যে এটা আসলে অরিজিনাল গাছ নাকি প্লাস্টিকের। তো দেখলাম যে না, এটা আসলে অরিজিনাল গাছ দিয়ে ওনারা ডেকোরেশন করেছে, চারদিকে সবুজে ঘেরা। তো খুবই ভালো লাগছে আমার কাছে। তো আমরা ভিতরটাই চলে এসেছি যেখানে রাইডস আছে। আর এই পাশটায় হলো আপনার চাইনিজ যে রেস্টুরেন্ট সেইটা, আর ওই পাশে হলো সুইমিং পুল। আর আজকে আমরা সুইমিং পুলে উঠবো না, কারণ আমরা সেই প্রিপারেশন নিয়েই আসিনি। তো প্রথমে হলো আমার ছেলে ঘোড়ায় উঠেছে। তো আমার হাজবেন্ড আমার ছেলেকে নিয়ে ঘোড়ায় উঠেছে। তো তারা ঘোড়ায় উঠা শেষ করে তারপর আমরা দেন অন্য আরেকটি রাইডে যাব। তো আমার ছেলে কিন্তু খুব এনজয় করছে, যেহেতু প্রচন্ড রোদ, এর জন্য আমার ছেলেকে চশমা পরিয়ে দিয়েছি, সে তাকাতে পারছিল। আমি, আমার ননদ, ননাস, ননাসের দুই ছেলে, আমরা সবাই মিলে উঠেছি দোলনায়। আমার হাজবেন্ড উঠেনি, কারণ তার নাকি মাথা ঘুরায় এটা উঠলে, তবে একটু একটু মাথা ঘুরায়। তো আমাদের হলো রাইড শেষ, তো এবার চলে যাবো আমরা নেক্সট রাইডে। তো এবার আমরা চলে এসেছি বাম্পার কারে। আমি আর আমার ননাস ছাড়া তারা সবাই উঠেছে। আর দেখেন কি পরিমাণে যুদ্ধ করতেছিল। আর এই বাম্পার কারে প্রচন্ড পরিমাণে আসলে গাড়ি ছিল, যার কারণে একটু ধাক্কাধাক্কি মনে হচ্ছে বেশি হচ্ছিল। গাড়ির সংখ্যা বেশি, বাট জায়গাটা কম। আরো একটু জায়গা যদি বেশি হতো তাহলে আরো বেশি এনজয় করা যেত।
তবু তারা খুব এনজয় করেছে সবাই মিলে। তো সবাই আসলে খুব হাসাহাসি করতে করতে তারা বের হয়ে যাচ্ছে। আমার ননদ আজকে প্রথমবারের মতো বাম্পার কার চালাইছে, তবুও ভালোই চালাইছে। নেক্সট পার্ট দেখতে হলে অবশ্যই চোখ রাখবেন আমার চ্যানেলে, আর চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।